দেখো বন্ধুরা, মেশানো হয়ে গেছে, একটু ঝুরঝুরে টাইপের হয়েও গেছে, দেখতে পাচ্ছ একটু ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করতে দিই, তারপরে মোগলার মধ্যে দেব। ঠিক আছে, দেখে নাও বন্ধুরা। এই দেখো আমি কি বানাচ্ছি।
कहते हैं पर गलत डाइपर के गीलेपन से रैशेस।
এটা হলো খাস্তা কচুরি।
हर रात चैन की नींद के लिए सिर्फ सैम्पल।
কচুরি বিনা তেলে খাস্তা কচুরি, মানে তেল দেব না, ঘি দেব।
इसका एलो वाला एंटी रैश ब्लैंकेट रैशेस से प्रोटेक्ट करे पूरी रात और गीलापन सोखकर हंड्रेड परसेंट मस्त रखे।
প্রথমে আমি এই যে বোলটা করে নিয়েছি, করে নিয়ে এর মধ্যে আমি কি করে তোমাদের তুলবো বলো তো? ঠিক আছে, আমি ফ্রন্টে করে দেখাচ্ছি, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো রুটিটাকে আমি গোল গোল করেছি, করার পরে এই যে যে পুরটাকে আমি তখন বানিয়েছি, তোমাদের দেখালাম পুরটা কিভাবে করছি আমি, সেই পুরটাকে সব করছি
आपको क्या लगता है I wake up glowing like this? मेरी स्किन होती है with vitamin C serum and fruit extract. New Lakme Blush and Glow Face Wash. Skin may be not just washed, but glow washed. Just glow up with vitamin C serum and Lakme Blush and Glow Face Wash.
চামচ দিয়ে, হাত দিয়ে। একটু ঠান্ডা হওয়ার পরে, গরম গরম দেবে না বন্ধুরা, তাহলে কিন্তু আর হবে না। যতটা পারো এই পুরটা দেবে। এই যে এবারে এটাকে এইভাবে মুড়ে দেবে, দেখতে পাচ্ছ?
Powered by occasion है तो राजधानी बेसन है। Special partner Vim liquid removes odour और Sunfeast Yippee noodles magic masala.
এই দেখো এভাবে মুড়লাম।
Cooking partner Silver Coin Chakki fresh atta.
আমার এখানে দুটো হয়ে গেছে,
Kitchen partner Kent smart chef appliances.
total চারটে করব, বেশি করব না।
Oh my God.
দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে বানাচ্ছি,
मैं बहुत अच्छी तरीके से जानती थी कि आप मेरे जाने के बाद शक्ति को कॉल जरूर करेंगी, इसलिए मैंने सिमी को कहा कि वो शक्ति से बात करती रहे ताकि उसका फोन बिजी आए जब आप उसे कॉल करें। हाँ हाँ, मैं बस पहुंच ही गई, आ गई। Thank you sir. Arya, तूने जैसा कहा था ना, मैंने वैसा ही किया, पर प्लीज ध्यान से।
দেখতে পাচ্ছ? আর একটা বানাবো, বানালেই আমার হয়ে যাবে। তারপরে বাদ বাকি যা থাকবে আলু, ওটা আমি মোগলাইতে দিয়ে দেবো ওখানে।
और अगर आप शक्ति से मिलना चाहती हैं मम्मी जी, गोरा शक्ति।
एक चाल आपने चली तो एक चाल मैंने चली। अब मैं जान चुकी हूँ कि मेहर को किडनैप आपने करवाया था। हाँ, मैंने करवाया था मेहर का किडनैप। उसने जो मेरे और मेरे परिवार के साथ किया उसका क्या? सरब को बार बार सबके सामने नीचा दिखाया, चोरी का झूठा इल्जाम लगाया सरब पे, और वो ब्याह का कार्ड जो सरेआम मोहल्ले में मेरे मुंह पे मारा, कितनी चाहतों से मैंने मैंने उस कार्ड को बनवाया था, छपवाया था उसी की शादी के लिए। पर इतना सब होने के बाद मैं क्यों उस रोड जाऊं?
এই যে বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে পুরটা, এগুলো পরে ভাজবো দেখে।
कोई गलत नहीं है। उसने अपने को सिर्फ।
দেখো বন্ধুরা, তোমাদের কালকে দেখিয়েছি কীভাবে বানিয়েছি আমি খাস্তা কচুরিটা। একটু গরম করে সেঁকে নিয়েছি যাতে কাঁচা ভাবটা গন্ধটা চলে যায়। তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে এই বড়াগুলো এর মধ্যে সেই আলুর পুর আছে, পুরটা আমি রেখে দিয়েছিলাম। আউচ, এটা পড়লো, খুন্তিটা লাগবে। এবারে এগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এগুলো গরম গরম ভাজা হয়ে গেলে তোমরাও বাড়িতে বানিও, বানিয়ে খেয়েও দেখবে খেতে এত পরিমাণে ভালো লাগে। কতটা পরে দেখো ফুলেও গেছে। তেলটা বেশি লাগে, এটা তেলটা বেশি না দিলে এটা হয় না ভাজাটা। এটা খাস্তা কচুরি, খাস্তা কচুরি তোমরা বাড়িতে তো খেয়েইছো। এইটা এইভাবে আলু দিয়ে দেখো, এইভাবে সেঁকে নিয়েছিলাম বলে এর কালারটাও কত সুন্দর এসছে আর কি সুন্দর হচ্ছে, আর খেতেও যে কত সুন্দর হবে তোমাদের আমি ভেঙে দেখাবো ওখানে। যেটা একটু লালচে লালচে হবে। আর এটা একটু নিয়ে বেশ তাড়াতাড়ি নাড়াতে হবে, যেহেতু এটা ময়দার রয়েছে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। আর আমি অত পোড়া করব না, এটা হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত এটা করব।
এটা পুরো যেরকম বাড়িতে সিঙ্গারা বানাই, সিঙ্গারার মতনও খেতে লাগে, খাস্তা কচুরিও লাগে। খাস্তা কচুরি তোমরা বাড়িতে সিঙ্গারা যদি বানাতে পারো, এইভাবে যেরকম খাস্তা কচুরি বানিয়েছি, খালি সিঙ্গারাটা মানে গোল রুটির মতন বেলে করবে, ব্যাস। সিঙ্গারা অনেকেই বানাতে পারে না, এইভাবে যদি করো সিঙ্গারা হয়ে যাবে। আমার মনে হচ্ছে এই একটা হয়ে গেছে। পুরো ঘিয়ে ভাজলে বেশি ভালো হয়, কিন্তু আমরা পুরো ঘি খাই না। দেখো বন্ধুরা, কালার আমার এখনই কালার দেখেই কত ভালো লাগছে। আমরা এটা চায়ের সঙ্গে খাবো, তোমরা এটা টমেটো সসের সঙ্গেও খেতে পারো। আমি চা করে নিয়েছি, এই যে চা ছাদে এটা খাবো। দেখছো বন্ধুরা, দেখো খাস্তা কচুরি কত সুন্দর, দেখো পুরগুলো লাগছে, দেখেছো পুরো পুরটা, আর দেখো পুরো ভালো করে হয়েছে।
ए, चाहूं तो तुझे इसी पल मार सकता हूं, पर मैं चाहता हूं कि तू अपने साम्राज्य को तबाह होता हुआ देखे, तेरी शिकस्त की गूंज तेरे कानों में पड़े। तेरा तो मैं वो हश्र करूंगा कि कलकत्ता में गुनाह।
হুম, কেটে দাও।